কুইন্টাল কুইন্টাল জল, টুয়েলভ পাস রচনাকে খোঁচা দিয়ে কি বললেন শ্রীলেখা? খবরে কি বলছে? বলছে, নিম্নচাপের জোরে লাগাতার বৃষ্টি আর ডিভিসির জল ছাড়ার ফলে কার্যত বন্যাভাসী রাজ্যের বিস্তীর্ণ এলাকা। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের পর এবার এই একই ছবি ধরা পড়েছে হুগলির বলাগড়ের বিস্তীর্ণ এলাকায়। খবর মিলতেই বুধবার এলাকা পরিদর্শনে গিয়েছিলেন বাংলার দিদি নাম্বার ওয়ান তথা তৃণমূলের তারকা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন এলাকায় বন্যা দুর্গত স্থানীয় বাসিন্দাদের সাথে দেখা করতে গিয়েছিলেন রচনা, কিন্তু সেখানে গিয়ে বেকায়দায় পড়ে যান তিনি নিজেই। এদিন হুগলি গিয়ে রচনা রীতিমতো এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়েন। রাজ্য এই তারকা সাংসদকে দেখতেই স্থানীয়রা রীতিমতো ক্ষোভ উগড়ে দিতে শুরু করেন। সেই সাথে নালিশ করে জানান, বড় বড় নেতারা কেন জানে না যে বস্তা দিলে থাকবে না, নিজেরা ইনকাম করছে, আমাদের জন্য কিছু করেনি। প্রসঙ্গ দক্ষ অভিনেত্রী রচনা রাজনীতির ময়দানে একেবারে নতুন, তাই এমন দুর্যোগ মোকাবেলার পরিস্থিতিতেও আরও একবার বেফাঁস রচনা। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরেই এদিন ফের একবার অন ক্যামেরা বেফাঁস মন্তব্য করে তিনি বলেন বা বলে বসেছেন কুইন্টাল কুইন্টাল জল, যার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া আরও একবার তুমুল ট্রোলড হয়েছে রচনা। গতকাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেছিলেন, সাধারণ মানুষ এমন সমস্যার মধ্যে পড়েছেন, কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, মানুষের বাড়ি ঘর কিছুই নেই, সকলে রাস্তায় বেরিয়ে পড়েছেন, আর ওরা বলেছেন নাকি জানিয়ে জল ছেড়েছেন। সত্যটা কি আমাদের এই মুহূর্তে জানা নেই। রচনার এই মন্তব্য এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এবার এ প্রসঙ্গে নাম না করেই রচনাকে খোঁচা দিলেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। এদিন সোশ্যাল মিডিয়ায় তিনি রচনার উদ্দেশ্যে একটি মজার মিম শেয়ার করেছেন শ্রীলেখা। সেখানে শুধু লেখা আছে 1 কুইন্টাল সমান 100 কেজি। এমনিই বললাম। খবরে আরও বলছে, প্রসঙ্গত জলের একককে কিউসেক আর ভর পরিমাপের একককে বলে কুইন্টাল। আর এই পরিমাপই একদিন একেবারে ঘেটে ঘ করে দিলেন রচনা। কেউ কেউ আবার রচনার শিক্ষাগত যোগ্যতা নিয়েও খোঁচা দিতে ছাড়লেন। সোশ্যাল মিডিয়া শ্রীলেখার পোস্টারের বা পোস্টের কমেন্ট সেকশনের উপরে পড়েছে মন্তব্য। কেউ লিখেছে, জলের ওলে আদর্শ সমীকরণ। অপর একজন লিখেছে রচু নচু সাংস্কৃতিক। জয় জয় বিশ্ব বাংলা। এই হচ্ছে আজকের খবর। তো খবরের মেন উদ্দেশ্য কি, রচনা বলে ফেলেছিল কুইন্টাল কুইন্টাল জল বেরোচ্ছে বা ছাড়ছে, তো তাই নিয়ে আজকে কটাক্ষ করেছেন আমাদের অভিনেত্রী শ্রীলেখা মিত্র। এটা নিয়ে আজকের খবর। তো আজকের খবর এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি নেক্সট কোনো ইন্টারেস্টিং খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।